হিন্দু হৃদয় সম্রাট স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ কি, হিন্দু হৃদয় সম্রাট স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ কি, হিন্দু হৃদয় সম্রাট স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ কি, ভারত সেবাশ্রম কি।
সবাই মিলে একটি নির্দিষ্ট নতুন জামা কাপড় পরে স্নান। মহারাজ কি, পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ কি, সনাতন ধর্ম কি, স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ কি, স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ স্বাগতম, স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ স্বাগতম। কি হরে কৃষ্ণ মহামন্ত্র কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত আজকের যে সুন্দর সম্মেলন সনাতনী ধর্মসভা আমাদের মাঝে আমাদের গুরু মহারাজ পৌঁছে গেছেন। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন। উত্তরে দিয়ে এবং ফুল দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছে পূজা মণ্ডল। পূজা মণ্ডল মঞ্চে আসবে। প্রত্যেকে একটু হাতে তালি, প্রত্যেকে একটু হাতে তালি দেবেন। আমাদের উলুধ্বনি, মায়ের একটু উলুধ্বনি। আমাদের গুরু মহারাজ আমাদের মাঝে মূল বক্তব্য এবং সেই অমৃতময় বাক্য আমাদের মাঝে প্রকাশিত করবেন। কৃপাপূর্বক ওনাকে মাইকের সামনে আমরা আসার জন্য অনুরোধ করব।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানম গতিং পরমেশ্বর রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। অহেতুকিং প্রেম ঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণমামি নমামি। আজকে আন্দুলবেড়িয়া গ্রামবাসীর উদ্যোগে ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলনের আয়োজন যারা করেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধার্ঘ নিবেদন করছি। মা হচ্ছেন প্রথম গুরু, তাই আমাদেরকে মানুষ বলা হয়। মানুষ বানানটা লেখার আগে ময়াকার দরকার হয়। মানব বানানটা লিখতে গেলেও প্রথম দরকার ময়াকার। আমাদের নামটা যদি ফানুস হতো তাহলে আমাদের ময়াকার দরকার ছিল না, মার কোনো প্রয়োজন ছিল না। আমাদের নামটা যদি দানব হতো তাহলে কোনো ময়াকার দরকার ছিল না, তাহলে দয়াকার দিয়ে শুরু হতো। তাই আমাদের ধর্ম জীবনের প্রথম গুরু হচ্ছেন, আমাদের মনুষ্য জীবনের প্রথম গুরু হচ্ছেন মা। সুতরাং মা বাবার আশীর্বাদ যাদের শিরে বর্ষিত হবে তারা নিঃসন্দেহে তারা সুখী আর শান্তি লাভ করতে পারবেন। আমাদের জগতে যত বড় মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন প্রত্যেকের জীবনে মায়ের অবদান, মায়ের তপস্যা এবং প্রার্থনা। সুতরাং আমাদের হিন্দু ধর্মের মা বাবাকে প্রণাম করার পর আপনার বাড়িতে যে ঠাকুরের আসন আছে, যে গুরু শিষ্য হন, হয় রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ, গোপাল, লক্ষ্মী নারায়ণ, মা কালী, অনুকূল ঠাকুর, প্রণবানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন রাম ঠাকুর, যারই শিষ্য হন সেই গুরুর আসনে এবারে বসুন। বসে আপনি সেইখানে সেই মন্ত্রটা জপ করবেন। গুরুর আসনে ছোট ছোট গ্লাসে জল বাতাসা দেবেন, দিয়ে নিবেদন করে মন্ত্র জপ করবেন। তারপরে উলুধ্বনি দেবেন, প্রদীপ জ্বালিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনি দেবেন, দিয়ে ধুনো ব্যবহার করবেন, ধূপকাঠি নয়। সমস্ত ঘরে ঘরে ধুনো দেবেন, দিয়ে প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ রাখবেন, সেই তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, মায়েরা উলু দেবেন, শঙ্খ বাজাবেন। তারপরেই হচ্ছে আপনার আয় বুঝে ব্যয়। আয়ের অতিরিক্ত ব্যয় করা যাবে না, কারণ আয়ের অতিরিক্ত ব্যয় করলে কি হবে?
আপনার নরেন্দ্রনাথ দত্তের নাম জানেন? বলুন তো হাত তুলে নরেন্দ্রনাথ দত্ত কার নাম ছিল? বাংলার বাঙালির শ্রেষ্ঠ একজন মহাপুরুষ, তার নাম স্বামী বিবেকানন্দ। এই নরেন্দ্রনাথ দত্তের বাবার নাম কি? আপনাদের সবার এবারে পিঠ চুলকানো শুরু করে দেবেন। শ্বশুরের নাম জিজ্ঞাসা করলে বলতে পারতেন সবাই, যেহেতু বাপের নাম বলতে পারবেন না। নরেন্দ্রনাথ দত্তের বাপের নাম কি ছিল? বাবার নাম ছিল বিশ্বনাথ দত্ত। বিশ্বনাথ দত্ত একজন লয়ার ছিল, ব্যবহারিক উকিল ছিল, প্রচুর টাকা রোজগার করতেন, কিন্তু আয় বুঝে ব্যয় না করার জন্য বাড়ির লোকেরা না খেয়ে থাকতে হয়েছে, পেট ভরে খেতে পারেনি। এই নরেন্দ্রনাথ দত্ত মিথ্যা কথা বলতেন মাকে, আমার বন্ধুর বাড়ি নিমন্ত্রণ ছিল, সেখানে খেয়ে আসছি। মা অনেকগুলো ভাই বোন। তাহলে আমাদের হিন্দু ধর্মের ব্যক্তিকে কেন্দ্র করে পরিবার, পরিবারকে কেন্দ্র করে সমাজ, সমাজকে কেন্দ্র করে রাষ্ট্র। তাহলে আপনার ব্যক্তি জীবনে যদি এরকম ব্যয়বহুল জীবনযাত্রা করেন, আপনার পরিবারটা ভুগবে। তার জন্য বলছে আয় বুঝে ব্যয় করা। প্রণবানন্দজি মহারাজ, হে মোর দুর্ভাগা দেশ, যাদের তুমি করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মানুষের পরশের প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ মানুষের প্রাণের ঠাকুর। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই যুগের ভগবান, তিনি যুগস্রষ্টা, তিনি দূরদ্রষ্টা, তিনি ভবিষ্যৎ দ্রষ্টা। সে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের যোগ্য স্বামীজিরা করবেন। আপনারা সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করবেন, পবিত্রতা বজায় রাখবেন সবাই। সবাইকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্যের সমাপ্তি টানে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
প্রত্যেকেই শেষবারের মতো একটু উলুধ্বনি, ভাই একটু উলুধ্বনি, শেষবারের মতো আমাদের গুরু মহারাজ একটু হাতে ধ্বনি, উলুধ্বনি গুরু।